নমস্কার, আমি চলে এসেছি তোমাদের প্রিয় পায়েল ম্যাম, Payel Sarkar, তোমাদের প্রিয় চ্যানেল প্রস্তুতিতে। চলো আজকে শুরু করা যাক। আজকের বিষয়বস্তু হচ্ছে, আমি তোমাদেরকে আজকে শেখাবো কিছু ঐতিহাসিক বই এবং তাদের লেখক, কিছু বিখ্যাত বিখ্যাত বই এবং তাদের লেখক কে লিখেছেন সে সম্পর্কে আমরা জানবো, তাদের নাম এবং বইয়ের নাম, এবং সেই বিষয়ক আমরা কিছু এমসিকিউ এক্সট্রা ইনফরমেশনও সলভ করব। ঠিক আছে, আমার ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের যদি আমার চ্যানেল বা আমার ক্লাস ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, যাতে আমি তোমাদের মধ্যে সবার মাঝে পৌঁছে যেতে পারি। ঠিক আছে, চলো শুরু করা যাক। কি বলেছি দেখ, কি বলা হয়েছে দেখা দেখো তোমরা। সেটা হচ্ছে এখানে কিছু বই এবং তার লেখক লেখা আছে। ঠিক আছে, আমরা সেগুলো জানবো এবং তাদের সম্পর্কে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে কম্পিটিটিভ এক্সামে সেগুলো আমরা ক্লিয়ার করব। প্রথম বইয়ের নাম কি বলেছে দেখি। প্রথম বই কি বলেছে? শ্রীমদ্ ভাগবত। শ্রীমদ্ ভাগবত কে লিখেছেন? মালাধর বসু। মালাধর বসু সম্পর্কে আমরা জানবো। তার আসল নাম কি? তার আসল নাম হচ্ছে কি? গুণরাজ খা। এটি পরীক্ষায় আসে। তার আসল নাম হচ্ছে গুণরাজ খা। প্রথম বাংলা ভাষার ভাগবত পুরাণ তিনি অনুবাদ করেন। এছাড়াও তিনি ভাগবত পুরাণ অনুবাদ করেন। বাংলা ভাষায় তিনি ভাগবত পুরাণ অনুবাদ করেন কে? সেটি হচ্ছে মালাধর বসু। তাহলে মালাধর বসু সম্পর্কে আমরা এখান থেকে তিনটে জানতে পারলাম। সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত কার লেখা? মালাধর বসু। তার আসল নাম হচ্ছে গুণরাজ খা এবং ভাগবত পুরাণ বাংলা ভাষায় শ্রীমদ্ ভাগবত তিনি লিখেছেন। ঠিক আছে, রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী হচ্ছে কলহলের লেখা। রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি, এটি পরীক্ষায় আসে। কাশ্মীরের ইতিহাস সম্পর্কে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। ঠিক আছে, মালাধর বসুর আরেকটাও আছে, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। শ্রীকৃষ্ণ বিজয়, এটিও পরীক্ষায় আসে, তোমরা নোট ডাউন করবে। ঠিক আছে, রাজতরঙ্গিনী কলহলের লেখা। কলহনের রাজতরঙ্গিনী থেকে আমরা কি জানতে পারি? কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। তারপরে কে কার নাম বলা হয়েছে? সেটা হচ্ছে রামচরিত। কে লিখেছেন? সন্ধ্যাকর নন্দী। রামচরিত মানস তুলসীদাস। এই দুটো very very important, very very important. Ramcharit এবং রামচরিত মানস দুটি কিন্তু গুলোলে চলবে না। মানস শব্দটি যেখানে আছে সেখানে সেই রামচরিত মানস লিখেছেন হচ্ছে তুলসীদাস এবং রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী। ঠিক আছে, সন্ধ্যাকর নন্দী কোন শাসনামলের কবি? সেটা হচ্ছে পাল শাসনামলের, পাল শাসনামলের কবি সন্ধ্যাকর নন্দী। তুলসীদাস, তুলসীদাস সম্পর্কে আমরা জেনে নেব। গোস্বামী, তিনি গোস্বামী তুলসীদাস নামেও পরিচিত। তিনি গোস্বামী তুলসীদাস নামেও পরিচিত। তিনি গোস্বামী তুলসীদাস নামেও পরিচিত। এই তুলসীদাস সম্পর্কে আমরা আরো জানবো। আমরা যে হনুমান চালিসা পাঠ করি, হনুমান চালিসা, সেটিও কিন্তু তুলসীদাসের রচনা বলে অনুমান করা হয়। হনুমান চালিসা তুলসীদাসের লেখা, ঠিক আছে। তারপরে দেখে নেব গৌড়বাহ বাকপতি, গৌড়বাহ বাকপতি, ঠিক আছে। স্বপ্ন বাসব দত্তা ভাস, স্বপ্ন বাসব দত্তা ভাস, ভাস কালিদাসের পূর্ববর্তী নাট্যকার, ঠিক আছে। কালিদাসের পূর্ববর্তী নাট্যকার কে ছিলেন? ভাস। কাব্য মীমাংসা তার রচনা, এটিও পরীক্ষায় আসে। কাব্য মীমাংসা, কাব্য মীমাংসা তার রচনা, এটাও পরীক্ষায় আসে। তাহলে কাব্য মীমাংসা এবং স্বপ্ন বাসব দত্তা কার? সেটা হচ্ছে ভাস। তারপরে কি আছে? দশকুমার চরিত দণ্ডী, দশকুমার চরিত কে লিখেছেন? দণ্ডী। তারপরে কার নাম দেখবো আমরা? মুদ্রা রাক্ষস এবং দেবী চন্দ্রগুপ্তম, সেটি হচ্ছে বিশাখাদত্ত। দেবী চন্দ্রগুপ্তম এবং মুদ্রা রাক্ষস কে লিখেছেন? বিশাখাদত্ত। বিশাখাদত্ত এর এই যে মুদ্রা রাক্ষস, মুদ্রা রাক্ষস, বিশাখা দত্তের যে মুদ্রা রাক্ষস, চন্দ্রগুপ্তের উত্থান নিয়ে লেখা। চন্দ্রগুপ্তর, চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থান নিয়ে লেখা হচ্ছে মুদ্রা রাক্ষস, ঠিক আছে। তারপরে আমরা কি দেখব? কাব্যাদর্শ দণ্ডী, চৈতন্য মঙ্গল জয়ানন্দ, মনসা মঙ্গল বিজয়গুপ্ত। এটা very very important. Manasa Mangal Bijoygupta, Manasa Mangal এ বিজয়গুপ্তের মনসা মঙ্গল আরেকটি নামেও পরিচিত, সেটা আমরা দেখে নেব। সেটা হচ্ছে, সেটা হচ্ছে কি? পদ্মপুরাণ। এটাও পরীক্ষা আসে। মনসা মঙ্গল না এসে কি আসে? পদ্মপুরাণ কার লেখা? তখন আমরা লিখবো কি? পদ্মপুরাণ বা মনসা মঙ্গল, দুটোই কিন্তু এক। কে লিখেছেন? বিজয়গুপ্ত। তারপরে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি আমরা দেখব, সেটা হচ্ছে মহাভারত। সেটা কি দেখব? মহাভারত, ঠিক আছে। মহাভারত কে লিখেছেন? মহাভারত লিখেছেন হচ্ছে বেদব্যাস। বেদব্যাস বা ব্যাসদেব। তার আসল নাম কি? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিনি কার প্রপৌত্র ছিলেন? সেটা হচ্ছে, এটা পরীক্ষায় আসে, সেটি হচ্ছে বশিষ্ঠের, বশিষ্ঠের প্রপৌত্র, পৌত্র, মানে কি বশিষ্ঠের নাতি ছিলেন হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিনি মহাভারত রচনা করেন, ঠিক আছে। বেদের সংকলন আর হচ্ছে বেদান্ত দর্শন, তার বিখ্যাত বেদান্ত দর্শন, এটাও আমরা দেখব। বেদান্ত দর্শন হচ্ছে ব্যাসদেব বা বেদব্যাসের। মহাভারতের অপর নাম কি দেখবো আমরা? মহাভারতের অপর নাম, এটা পরীক্ষায় আসে, সেটা হচ্ছে জয় সংহিতা। জয় সংহিতা, মহাভারতের অপর নাম হচ্ছে জয় সংহিতা, এটা আমরা মনে রাখবো। তাহলে মহাভারত সম্পর্কে বা বেদব্যাস সম্পর্কে আমরা কি কি জানলাম? তার আসল নাম কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তিনি বেদান্ত দর্শনও লিখেছেন এবং তিনি বশিষ্ঠের পুত্র, ঠিক আছে। তিনি আর কার ছেলে ছিলেন? সেটি হচ্ছে পরাশর মুনি ও সত্যবতীর, পরাশর মুনি ও সত্যবতীর পুত্র ছিলেন কে? বেদব্যাস। এবং মহাভারতের অপর নাম কি? জয় সংহিতা। এটা পরীক্ষায় আসে, আমরা এগুলোকে ভালো করে মনে রাখবো। এখানে আমি কতগুলো ইনফরমেশন তোমাদেরকে দিলাম, সেটা তোমরা শুধু দেখো, ঠিক আছে? ক্লিয়ার? চলো নেক্সট যাওয়া যাক। নেক্সট কি বলেছেন? চৈতন্যমৃত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য চরিতামৃত কে লিখেছেন? কৃষ্ণদাস কবিরাজ, কৃষ্ণদাস কবিরাজ, ঠিক আছে। তিনি গোবিন্দ লীলা নামে একটি, আমরা দেখব গোবিন্দ লীলা নামে, গোবিন্দ লীলা নামে কি রাধা কৃষ্ণের, রাধা কৃষ্ণের প্রেমলীলা বিষয়ক, প্রেমলীলা বিষয়ক একটি নান্দনিক কাব্য, নান্দনিক কাব্য রচনা করেন, ঠিক আছে, গোবিন্দ লীলা নামে। তাহলে গোবিন্দ লীলা কার? সেটি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজের দীক্ষাগুরুকে, এটিও পরীক্ষায় আসে। তার দীক্ষাগুরু সম্পর্কে আমরা জানবো। তার দীক্ষাগুরু কে ছিলেন? তার দীক্ষাগুরু ছিলেন রঘুনাথ দাস গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। তারপরে কে কার নাম দেখবো? সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কার নাম, সেটা আমরা দেখে নেব হচ্ছে Life Divine, Aurobindo Ghosh. Life Divine কে লিখেছেন? এটা ডবল স্টার, লাইফ ডিভাইন, সেটি হচ্ছে অরবিন্দ ঘোষ। তার অপর আরেকটি বিখ্যাত গ্রন্থ কি? The Synthesis of Yoga, the Synthesis অফ যোগ, এটি পরীক্ষায় আসে, মোস্ট ইম্পর্টেন্ট। অরবিন্দ ঘোষের the synthesis of যোগ, ঠিক আছে। অরবিন্দ ঘোষের আসল নাম কি আমরা দেখব কি? অরবিন্দ অ্যাক্রয়েড ঘোষ। অরবিন্দের জন্মগত নাম হচ্ছে অরবিন্দ অ্যাক্রয়েড ঘোষ, পরে সেটিকে শর্ট ফর্ম করে অরবিন্দ ঘোষ করা হয়েছে, ঠিক আছে। চলো তারপরে আছে ইম্পর্টেন্ট মৃচ্ছকটিকা। মৃচ্ছকটিকা কার লেখা? শূদ্রক। মৃচ্ছকটিকা, এই মৃচ্ছকটিকা কি বিষয়ক? একটি মাটির খেলনা গাড়ি নিয়ে খেলার একটি বিষয়ক কাব্য। কি? চারুদত্তের পুত্র রোহসেনা মাটির খেলনা গাড়ি নিয়ে খেলে এবং তার বাবার যে এই আর্থিক অর্থনৈতিক যে দারিদ্রতা সেইটি নিয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে কি মৃচ্ছকটিকা। আমরা এটা দেখব কি চারুদত্তের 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 ছেলে রোহসেনা মাটির খেলনা গাড়ি নিয়ে খেলনা গাড়ি নিয়ে খেলার যে মানে আর্থিক দরিদ্রতা ফুটে উঠেছে সেইটি নিয়ে, সেই বিষয়ক নিয়ে লেখা হয়েছে কি মৃচ্ছকটিকা, শূদ্রকের মৃচ্ছকটিকা। তারপরে কি আছে? তারপরে ইম্পর্টেন্ট, এটা আমরা দেখব পরীক্ষায় আসে, তহকিক ই হিন্দ। তহকিক ই হিন্দ কার লেখা? আলবিরুনি। আলবিরুনির আরেকটি বিখ্যাত লেখা হচ্ছে ভারত তত্ত্ব। ভারত তত্ত্ব আলবিরুনির আরেকটি লেখা হচ্ছে ভারত তত্ত্ব। তারিখ তারিখ উল হিন্দ বা কিতাবুল হিন্দ নামেও পরিচিত এই এইটা, ঠিক আছে। এটা আর একটা নামেও পরিচিত, সেটি হচ্ছে কিতাব উল হিন্দ, এটা আমরা মনে রাখবো। তাহলে ভারত তত্ত্ব, কিতাবুল হিন্দ বা তহকিক হি হিন্দকে আলবিরুনি। আলবিরুনি কার সময় ভারত, কার সঙ্গে ভারতে মানে ভ্রমণে আসেন? গজনির সুলতান মাহমুদের সঙ্গে তিনি ভারত সফরে আসেন। তারপরেরটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটি আমরা কি দেখব? তুজুকি বাবরি। তুজুকি বাবরি কার লেখা? সেটি হচ্ছে বাবরের, বা তুজুকি বাবরি বা বাবর নামা বা বাবর নামা, বাবর নামা তার আত্মজীবনী। বাবর এবং বাবর এবং কি বাবরের সাথে কার পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল? বাবর এবং ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি। কোন যুদ্ধ? পানিপথের ফার্স্ট ওয়ার। কত সালে? সেটি হচ্ছে কত সালে? পনেরোশো ছাব্বিশ সালে ইব্রাহিম লোদিকে তিনি পরাজিত করেছিলেন, বাবর জয়ী হয়েছিলেন, ঠিক আছে। মুঘল সাম্রাজ্যের তিনি প্রতিষ্ঠাতা, মুঘল সাম্রাজ্যের কি প্রতিষ্ঠাতা কে? বাবর। ঠিক আছে, আমরা বাবর সম্পর্কে অনেক কিছু জানলাম তাহলে, তাই তো? ঠিক আছে, আরেকটাও কোশ্চেন আসে, সেটি আমরা জেনে নেব। আরেকটিও কোশ্চেন আসে, সেটা আমরা ভালো করে জেনে নিই। ওইখানে লেখার জায়গা নেই, এখানে লিখছি। সেটা কি? বাবরের পুরো নাম কি? বাবরের পুরো নাম কি দেখবো আমরা? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এটি পরীক্ষায় আসে। জহিরুদ্দিন মোহাম্মদ মোহাম্মদ বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ঠিক আছে, তারপরে দেখি কি আছে। তারপরে আছে ইন্ডিকা মেগাস্থিনিস। ইন্ডিকা কে রচনা করেছেন? মেগাস্থিনিস। মেগাস্থিনিস কার দরবারে দায়িত্ব পালন করেন? মেগাস্থিনিস হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের, চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে তিনি কাজ করেন। ঠিক আছে, তারপরে কার দেখি অষ্টাধ্যায়ী, এটি খুব পরীক্ষায় আসে। অষ্টাধ্যায়ী কার লেখা? সেটি হচ্ছে পাণিনি। অষ্টাধ্যায়ী কার লেখা? সেটি হচ্ছে পাণিনি। তারপরে আছে এলাহাবাদ প্রশস্তি, এটাও আমরা ডবল স্টার দেব। এলাহাবাদ প্রশস্তি কার রচনা? সেটা হচ্ছে হরিষেণ। হরিষেণ কার সভাকবি ছিলেন? এটি পরীক্ষায় আসে। হরিষেণ সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। তাহলে সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের গুপ্তের সভাকবি ছিলেন, সেটি হচ্ছে হরিষেণ। মাধ্যমিক শাখার প্রতিষ্ঠাতাও ছিলেন কে? সেটা হচ্ছে নাগার্জুন। মাধ্যমিক শাখায় যে মাধ্যমিক সূত্র বা পারমিতা, সেটি হচ্ছে নাগার্জুন। পঞ্চ সিদ্ধান্তিকা বরাহমিহির, ঠিক আছে, পঞ্চ সিদ্ধান্তিকা বরাহমিহির নাগার্জুন মাধ্যমিক শাখার প্রতিষ্ঠাতা, মাধ্যমিক শাখার প্রতিষ্ঠাতা ছিলেন। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে বোঝা গেল কি বোঝালাম? এতগুলো ইনফরমেশন তোমাদের আমি এক্সট্রা তোমাদেরকে দিচ্ছি। ঠিক আছে, চলো নেক্সট যাওয়া যাক। তারপরে কি বলা হয়েছে দেখি। তারপরে বলা হয়েছে Divine Comedy Dante, Divine Comedy Dante, Divine Comedy কে রচনা করেছেন? দান্তে। তারপরে ব্রহ্ম সিদ্ধান্ত ব্রহ্মগুপ্ত, ব্রহ্ম সিদ্ধান্ত ব্রহ্মগুপ্ত, এটিও ইম্পর্টেন্ট। তারপরে ভারত আত্মা বা ভারত আত্মা বিপিন চন্দ্র পাল, বিপিন চন্দ্র পালের আত্মজীবনীর নাম সত্তর বছর। তার আত্মজীবনী, আত্মজীবনী কি? আত্মজীবনীর নাম সত্তর বছর, এটি পরীক্ষায় আসে। তার আত্মজীবনীর নাম সত্তর বছর। বিপিন চন্দ্র পাল নিউ ইন্ডিয়া পত্রিকা, নিউ ইন্ডিয়া পত্রিকা, ঠিক আছে, নিউ ইন্ডিয়া পত্রিকা তিনি সম্পাদক ছিলেন কে? বিপিন চন্দ্র পাল। সেটি আমরা দেখে নেব। চলো।
তারপরে কি আছে দেখা যাক। তারপরে আছে তবাকাত হি নাসিরি। তবাকাত হি নাসিরি কে লিখেছেন? এটিও পরীক্ষায় আসে। তবাকাত ই নাসিরি মিনহাজ উদ সিরাজ। মহাভাষ্য কে লিখেছেন? মহাভাষ্য পতঞ্জলি। সত্যার্থ প্রকাশ, এটি ইম্পর্টেন্ট। সত্যার্থ প্রকাশ কে লিখেছেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী সম্পর্কে আমরা জেনে নেব। স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি? মূলা শঙ্কর। মূলা শঙ্কর। আঠেরোশো পঁচাত্তর সালে তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। তারপরে আমরা কার নাম দেখে নেব? সেটা হচ্ছে বৃহৎ সংহিতা, বরাহ মিহির, কাদম্বরী, বানভট্ট, চন্দ্রচূড়, উমাপতি ধর। উমাপতি ধর কে ছিলেন? তিনি ছিলেন লক্ষণ সেনের দরবারের মুখ্যমন্ত্রী। লক্ষণ সেনের দরবারে মুখ্যমন্ত্রী কে ছিলেন? সেটি ছিলেন উমাপতি ধর। তারপরে কি আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দান সাগর এবং অদ্ভুত সাগর কে লিখেছেন? বল্লাল সেন। বল্লাল সেন হচ্ছে সেন বংশের দ্বিতীয় শাসক। সেন বংশের দ্বিতীয় শাসক। তিনি কার পুত্র ছিলেন? তিনি ছিলেন বিজয় সেনের পুত্র। তার বিখ্যাত হচ্ছে কি? কৌলিন্য প্রথা। কৌলিন্য প্রথা, ঠিক আছে, এগুলো আমরা জানবো। তারপরে পবনদূত, ধই। ধই কার? পঞ্চরত্নের মধ্যে একজন, লক্ষণ সেনের পঞ্চরত্নের মধ্যে একজন ছিলেন ধই। গীত গোবিন্দ কার লেখা? গীত গোবিন্দ হচ্ছে জয়দেবের লেখা, ঠিক আছে। চলো নেক্সট যাওয়া যাক। তারপরে কি বলেছে আমরা দেখব। তারপরে বলেছে হর্ষচরিত কার লেখা? হর্ষচরিত হচ্ছে বানভট্ট। হর্ষচরিত কার লেখা? বানভট্ট। সূর্য সিদ্ধান্ত আর্যভট্ট। এক সেকেন্ড দাঁড়াও। বর্তমান ভারত কে লিখেছেন? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা সবাই জানি। স্বামী বিবেকানন্দ কি করেছেন? আঠেরোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। পাশ্চাত্য, প্রাচ্য এবং পাশ্চাত্য কে লিখেছেন? স্বামী বিবেকানন্দ। পরিব্রাজক, এটি ইম্পর্টেন্ট। পরিব্রাজক কে লিখেছেন? স্বামী বিবেকানন্দ। তারিকি ফিরোজ শাহী বদাউনি। তারিকি ফিরোজ শাহী বদাউনি, ঠিক আছে। অন্নদা মঙ্গল, ভারতচন্দ্র রায় গুণকার। ভারতচন্দ্র রায় গুণকারকে আমরা কি হিসাবে চিনি? যুগ সন্ধিক্ষণের কবি। যুগ সন্ধিক্ষণের কবি, এটি পরীক্ষায় আসে। যুগ সন্ধিক্ষণের কবি। এই আখ্যা তাকে কে দিয়েছেন? ঈশ্বরচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যুগ সন্ধিক্ষণের কবিকে ভারতচন্দ্র রায়গুণকর। তিনি কি লিখেছেন? অন্নদা মঙ্গল। ঠিক আছে, তারপরে দেখব কি? ব্রহ্ম সিদ্ধান্ত, ব্রহ্মগুপ্ত। তারপরে হচ্ছে অর্থশাস্ত্র কৌটিল্য, অর্থশাস্ত্র কৌটিল্য। কৌটিল্যর নাম কি? কৌটিল্যকে আমরা কি কি নামে চিনি? কৌটিল্যকে কৌটিল্য, বিষ্ণুগুপ্ত, বিষ্ণুগুপ্ত, চাণক্য, এই তিনজনেই কিন্তু একই ব্যক্তি, এই তিনজনেই কিন্তু একই ব্যক্তি। তারপরে কি দেখব? তারপরে দেখব চরক সংহিতা, চরক, মালবিকা মিত্রম, কালিদাস, ভেরি ইম্পর্টেন্ট, মালবিকা মিত্রম, কালিদাস। কালিদাস সম্পর্কে আমরা অনেক কিছু জানবো। কালিদাসকে কি বলা হয়? ভারতের শেক্সপিয়ার। ভারতের শেক্সপিয়ার আমরা কাকে বলি? সেটি হচ্ছে কালিদাস। ভারতের শেক্সপিয়ার সেটি হচ্ছে কালিদাস। কালিদাসের বিখ্যাত কিছু রচনা অভিজ্ঞানম শকুন্তলম, মেঘদূতম, শকুন্তলা এবং রঘুবংশম। এছাড়াও অনেক কিছু তিনি তার বিখ্যাত বিখ্যাত লেখনী আছে। ঠিক আছে, তারপরে আমরা জানবো কি? রামায়ণ। রামায়ণ আর মহাভারত হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। রামায়ণ কে লিখেছেন? রামায়ণ লিখেছেন বাল্মীকি। বাল্মীকির আসল নাম কি? তিনি রত্নাকর নামেও পরিচিত, রত্নাকর নামেও তিনি পরিচিত। ঠিক আছে, রামায়ণকে কৃত্তিবাস ওঝা বাংলায় অনুবাদ করেন। রামায়ণের বাংলায় অনুবাদ কে করেন আমরা সেটা দেখব। কৃত্তিবাস ওঝা বাংলায় অনুবাদ করেন। তাহলে রামায়ণের বাংলায় অনুবাদ কে করেন? কৃত্তিবাস ওঝা। রামায়ণ কে লিখেছেন? বাল্মীকি। তার আসল নাম হচ্ছে রত্নাকর, তিনি রত্নাকর নামেও পরিচিত। চলো নেক্সট যাওয়া যাক। নেক্সট কি বলেছে আমরা দেখব। নেক্সট আমি বললাম সেই লেখ লেখাগুলোই আছে, সেটি হচ্ছে কুমার সম্ভবম বা রঘুবংশম, কার লেখা? কালিদাস। মেঘদূতম বা ঋতু সংহার, ঋতু সংহার কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঋতু সংহার কালিদাসের লেখা। ঠিক আছে, অভিজ্ঞানম শকুন্তলম সেটিও কালিদাসের। পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র কার লেখা? সেটি হচ্ছে বিষ্ণু শর্মা, এটাও ইম্পর্টেন্ট। দাইভাগ জীমূত বাহন, দাইভাগ জীমূত বাহন, এই দাইভাগ জীমূত বাহনের কিরকম গ্রন্থ? সেটি হচ্ছে আইন বিষয়ক, আইন শাস্ত্র নামেও আমরা চিনি হচ্ছে এই দাইভাগ। দাইভাগ কার লেখা? জীমূত বাহন। ঠিক আছে, জীমূত কথার অর্থ কি? এটিও পরীক্ষায় আসে। জীমূত কথার অর্থ হচ্ছে, জীমূত কথার অর্থ হচ্ছে পর্বত।
এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? চলো নেক্সট যাওয়া যাক। কি বলেছে? প্রিয়দর্শিকা। প্রিয়দর্শিকা কে লিখেছেন? হর্ষবর্ধন। প্রিয়দর্শিকা, এটিও পরীক্ষায় আসে। রত্নাবলী হর্ষবর্ধন। মিলিন্দ পাহ্ন, এটি ইম্পর্টেন্ট। মিলিন্দ পাহ্ন কে লিখেছেন? নাগসেন। মিলিন্দ পাহ্ন কে লিখেছেন? নাগসেন, ঠিক আছে? মত্তবিলাস পল্লবরাজ, মত্তবিলাস পল্লবরাজ কে লিখেছেন? মহেন্দ্র বর্মন। দেবী চন্দ্রগুপ্তম কে লিখেছেন? বিশাখা দত্ত। দেবী চন্দ্রগুপ্তম কে লিখেছেন? বিশাখা দত্ত। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট কি বললাম তখন? রামায়ণ এবং মহাভারত। মহাভারত কে লিখেছেন? মহাভারত মহাভারতের রচয়িতা হচ্ছে বেদব্যাস। মহাভারতের রচয়িতা যদি বলা হয় সেটি হচ্ছে বেদব্যাস, কিন্তু বঙ্গানুবাদ যেটি অনুবাদ করেন কে? কাশিরাম দাস। সেটি বাংলায় অনুবাদ করেন সেটি হচ্ছে কাশিদাস, কাশিরাম দাস, ঠিক আছে? মহাভারতে কটি শ্লোক আছে? মহাভারতে কটি শ্লোক আছে? মহাভারতে শ্লোক আছে, দেখে নিই আমরা। মহাভারতে এক লক্ষ শ্লোক আছে, ঠিক আছে? এটি আমরা জানবো। তাহলে আরেকটাও জেনে নিই, মহাভারতের আশ্রম মানে মহাভারতের নাম হচ্ছে, আদি নাম হচ্ছে কি? মহাভারতের আদি নাম হচ্ছে, আদি নাম জয় সংহিতা, জয় সংহিতা, ঠিক আছে? তাহলে মহাভারত কে রচনা করেছেন? বেদব্যাস। বাংলায় অনুবাদ কে করেন? কাশিরাম দাস। মহাভারতের আদি নাম কি? জয় সংহিতা। মহাভারতে কত শ্লোক আছে? এক লক্ষ শ্লোক আছে। তাহলে আমরা কত কিছু এইগুলোর মাধ্যমে আমরা জানলাম আজকে, ঠিক আছে? চলো, এই ছিল তোমাদের আজকের ইনফরমেশন, আজকের ক্লাস, ঠিক আছে? আমি আবার নতুন কিছু টপিক তোমাদের সামনে কালকে নিয়ে আসবো। আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো এবং আমার সাথে থাকো এবং আমার সাথে আমার পাশাপাশি তোমরাও প্রস্তুতি নাও আমার সাথে এবং আমার চ্যানেল প্রস্তুতির সাথে, ঠিক আছে? কালকে দেখা হবে তোমাদের সাথে। চলো।